যুবক ভাইরা হাদিসটা খুব ভালো করে শুনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনারা আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার ভাই এক নাম্বার হচ্ছে ন্যায় পরায়ন শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না এর শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে দ্যাটস অল দুই নাম্বার সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে তার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজ ঝুলা আছে এটা রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না এখন মানে আপনি নামাজের জন্যে জামাতে নামাজ পড়ার জন্য উদগ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাপাকের এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকদের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্য আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাহুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজের এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা করে এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন এই সমাজে জেনাটা সহজ হয়ে গেছে বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য বিয়ের ঝামেলা অনেকে যেতে চায় না জেনা করি তো আমি যা উদ্ধার করার করছি বিয়ে করলে খাওয়াতে হবে নিজের গায়ে দাঁড়াতে হবে এই লাগবে সেই লাগবে সুখানো কিন্তু ভালো রাখবেন যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাহ আল্লাপাকে আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে তাকে সাক্ষাৎ মৌদের হাত থেকেও বাঁচাতে পারবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে কুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোনার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো পারবো না সবাই সবার ওসিলা দিয়ে কাছে দোয়া দোয়া কিসের দিয়ে দিয়ে করতে হয় মৃত মানুষকে ওসিলা করে তার জন্য নজর মানুষ জবাই করে দোয়া করতে হয় নিজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাপাক এখন দোয়া শুনলে একজন বলছে আমি আমার পিতা মাতাকে খুব খেদমত করতাম তাদেরকে দুধ পান না করে দুধ পান করাতাম না নিজেও করতাম না ছেলেদেরকেও করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর আল্লাহর কথা শোনে কি না শোনে না সবাই আল্লাহর কথা শোনে আগুন আল্লাহর কথা শোনে কি না ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় নাই আচ্ছা তারপরে আরেকজন দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন বাকি ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু বেড়েছে অনেক দিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য আমি বলেছি সবই তোমার সব নিয়ে চলে যাবে সে বলেছে আপনি কি ফাইজামি করতেছেন আমার আমার টাকা আমাকে দেন বলছে না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে সব তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্টি জলে করে থাকি আজকে আমাকে বাঁচাও পাথর একটু সরে গেল এবার তৃতীয় ব্যক্তি এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচা তো বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালা তো বোন চাচা তো বোন এখন তো পিনছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিম সভ্যতার রিপোর্ট গুলো পরে দেখি ভাইও বোনের সাথে জানা করে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্ট শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দ আর আমরা আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআন সন্ধ্যা বাদ ওদের কাছ থেকে ভালো মতো শিখতে হচ্ছে তো চাচা তো বোনকে সে খুব ভালোবাসত তাকে সে পেতে চাইতো মানে তার সব স্বর্ণ দিতে পারো দিনার তাহলে আমি তোমার সাথে সেক্স করবো মানে জেনা করব না রোজ না সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিন আনগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে তার স্বর্ণ দেয় বলে যে এখন আমাকে আবার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছুকটা নষ্ট করো কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলের উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্র মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর পয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর তপতপ করে সরে গেল এটা কিন্তু কোন গাল গল্প নাই ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ থেকে আল্লাহ বাঁচাতে পারি প্রিয় ভাই সেই যুবক আরো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন গানটাকে আল্লাহ পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করি আমরা তওবা করি আমরা কোন প্রকার জেরার পাবে যাব না ইনশাল যদি হারাম কোন সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্য আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেলা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার বে হিসাব কুমারী প্রেমময়ীত্তাকি একজন আল্লাহ তুমি আমাকে দান আল্লাহাক পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহ হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক চাকি ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারে ইনশাল আল্লাহ পাক সবাইকে হিসাব দান প্রদান করি আমি আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত কুল হচ্ছে দায় এমন নয় দান এমন গোপনে করে যে তার বাহাত জানে না ডান হাত কি দান করছে আল্লাহকে আমাদের সবাইকে গোপনে দান করার কোন দিক এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্য প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নম্বর সেই ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অস্ত্র প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কেয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ আমরা কি পেতে চাই আল্লাপাকে আরো সবার আগে সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কে কলম কলম সৃষ্টি করে আল্লাপাক বলেছেন অক্টুব লিখো কলম বলছে মায় দা আমি কি লিখবো আল্লাহ বলছেন কে আমার পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজে কলম লিখা শুরু করেছে কে আমার পর্যন্ত যা হবে সব লিখা হয়ে গেছে অতএব রিজিক নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নেই যা লিখা হয়েছে পাবেন এনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম করে চাইলে হারাম পথে আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাহ আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তৌফিক দান এরপর আল্লাহ পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফি সিত্তাতি আইয়াম ছয় দিনে আল্লাহ পাকের একদিন তো আমাদের দিনের মতো নয় সেটা মায়ারিজের মধ্যে আছে পাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের সময় কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর কে আমাদের মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিনে কেউ যদি পিপাসাক্ত না থাকতে চায় আউজে কাউসারের পানি চায় সে যেন কোন বেদাতি আমল না করে নবীর সুন্নতের উপর থাকে ইনশাআল্লাহ নবী সাল আলী হাসান তাকে হাউজে কাউসারের পানি পান করা ইনশাল ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিলে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরো ছায়া ছায়া পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করুন আল্লাহ বাক্ত এখন এই মহাবিশ্ব সৃষ্টি করার পর আল্লাহ সব কাজ বুঝিয়ে দিলেন প্রত্যেকের কাজ প্রত্যেককে বুঝিয়ে দিলেন কার কি কাজ সূর্য কি তার কাজ ফলো করছে কি করছে না চাঁদ তার কাজ কাজ পালন করছে করছে না এই গ্রহ নক্ষত্র তারকাগুলো তাদের কাজ কি করছে না করছে না সবাই যার যার কাজ পুঙ্খানুপুঙ্খ রূপে করছে যারা সায়েন্স বোঝেন তারা বুঝবেন যদি সূর্য এক সূর্য যদি এক বিঘ দূরে চলে যায় তাহলে পৃথিবীর অনেক বড় অংশ বরফে আচ্ছাদিত হয়ে গেল যদি সূর্য এক বিঘ কাছে চলে আসে পৃথিবীর তাপমাত্রা বাড়বে খরা হবে পৃথিবী উর্বর থাকবে না যেতে পার তো মহাবিশ্বের প্রতিটা সৃষ্টি আদেশ পালন করে চলে শুধু দুইটা সৃষ্টি করে করে না না কেন সামনে আসছে এবার পাক অন্য মাখন সৃষ্টি করেছেন এবং পৃথিবীর জন্য জিন জাতি সৃষ্টি সৃষ্টি করেছেন কোন জাতি জিনজাতে পৃথিবী আগে না জিন আগে বলেন আগে পৃথিবী জিন জাতিকে সৃষ্টি করে আল্লাহ পাক পৃথিবীতে থাকার সময় দিয়েছিলেন তারা তাই করেছিল আজকের মানুষরা যাই করছে তারা আল্লাহ পাকের বিরুদ্ধে আচরণ করা শুরু করেছে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে তবে একজনকে রেখে দেয়া হয়েছে কাকে তার নাম হচ্ছে ইবলিস কি নাম ইবলিস সে আল্লাহর বড় আবেদ ছিল আল্লাহর ইবাদত করতে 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 সে এমন একটা মর্যাদা পেয়ে যায় যে ফেরেশতাদের উপরে আল্লাহ পাক তাকে মর্যাদা দিয়ে দিচ্ছে ফেরেস সর্দার বাড়িয়ে দেয়া হয়েছে তাকে ইপ্রিসকে আচ্ছা এবার পৃথিবী কিন্তু তার জায়গায় আছে পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যায় না পৃথিবী আগে সৃষ্টি করা হয়েছে ওটা তার জায়গা আছে অনেক দিন পর অনেক দিন বলতে কত দিন আল্লাহ ভালো জানেন আমরা জানি না কত লক্ষ বছর কত কোটি বছর আল্লাহ ভালো জানেন আমরা জানি না আমরা জানি সুরা দাহারের এক নম্বর আয় আল্লাহ বলছেন হাল আতা আলাল ইনসান ইন মিন আল দাহর লাম ইয়াকুন শাইয়ান মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ একটা অনুচ্চ বিষয় ছিল এই মহাবিশ্বে অস্তিত্বই ছিল না মানুষ এমন সময় মানুষের উপর চলে গেছে আমরা এখন মনে করি মানুষই সবকিছু নাকি আল্লাহ বলছেন একটা সময় ছিল মানুষের অস্তিত্বই ছিল আল্লাহ পাক বহু দিন পরে এবার থেকে ডাকলেন ডেকে বলছেন ওয়াই যাল রাব্বুকা লিল মালায়েকা ইন্নী জা'ইলুন ফিল আরদ ফলিফা হে আমার আমি ওই জমিনে পৃথিবীতে আরদে আমি আমার খলিফা পাঠাতে চাই কি চাই খলিফা পাঠাতে চাই আল্লাহর খলিফা কে এক কথায় যে আল্লাহর হুকুম মেনে চলে যে আল্লাহর হুকুম মেনে চলে এবং প্রতিষ্ঠা করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সে আল্লাহর খলিফা যে আল্লাহর হুকুম মানে না প্রচার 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 প্রসার প্রতিষ্ঠাও করে না ন্যায় বিচারও করে না সে আল্লাহর খলিফা নয় শয়তানের খলিফা কথা ক্লিয়ার আচ্ছা এবার ফেরেশতারা কি বলছেন ফেরেস্তারা বলছেন মাই নিউপসিন ওফি হা ওএসফি আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে যাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে ফাসাদ করবে আর রক্তপাত ঘটাবে কয়টা কাজ করবে দুইটা ফেত্না ফাসাদ করবে রক্তপাত ঘটাবে আজকে সারা দুনিয়ায় মানুষ ফেত্না করছে কি পরিবেশ বিপর্যয় করছে পলিটিক্সে ফেত্না ইকোনমিক্সে ফেতনা সমাজে ফেত্নাক কালচারে ফেত্না এখন এডুকেশনেও ফেতনা সবখানেই ফেত্না তো এইটাই ফেরেস্তারা বলেছিলেন যে মানুষ ফেতনা সৃষ্টি করবে আর কি করবে রক্তপাত ফটাবে সারা বিশ্বে রক্তপাত ঘটাচ্ছে কিনা মানুষ ঘটাচ্ছে না এই তো প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ মারা গেছে তিন থেকে চার কোটি তিন থেকে চার কোটি নবী সাল্লাম এবং সাহাবীরা যত যুদ্ধ করেছেন ইসলামের জন্য সবগুলো যুদ্ধের পরিসংখ্যান মিলালে দশ হাজার মানুষও মারা যায় নাই দশ হাজারও না আর তোমাদের শুধু প্রথম বিশ্বযুদ্ধেই তিন থেকে চার কোটি মানুষ মারা গেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে মারা গেছে সাত থেকে আট কোটি মানুষ ভিয়েতনাম যুদ্ধে এরকম প্রায় চার থেকে পাঁচ লক্ষ আরো বেশি হতে পারে চায়নায় রাশিয়ায় আপনার ইতালিতে দেখবেন লক্ষ লক্ষ মানুষ মারা গেছে লক্ষ লক্ষ এই যে শুরু হয়েছে ইউক্রেন রাশিয়া এই যুদ্ধে এত তার থামবে না এই যুদ্ধে এত দ্রুত বন্ধ হবে না এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে ওদের প্ল্যান ছিল সিরিয়াকে নিয়ে সিরিয়াকে কেন্দ্র করে তার একটা মালহামা চেয়েছিল গ্রেট ওয়াই বিশ্বযুদ্ধ ওটা হয়নি আল্লাহ আলহামদুলিল্লাহ হয়নি আলহামদুলিল্লাহ হয়নি এখন নতুন পরিকল্পনা হচ্ছে যে ইউক্রেন রাশি ইস্যু নিয়ে সারা ওয়ার্ল্ডে একটা ফেতনা সৃষ্টি করবে অলরেডি তারা ফেতনা সৃষ্টি করেই ফেলেছে গ্যাসের দাম বেড়ে গেছে তেলের দাম বেড়ে গেছে এক্সপোর্ট ইম্পোর্ট করছে অনেক সমস্যা হচ্ছে এবং এটাকে জিঙ্গে রাখা হচ্ছে অস্ত্র দিয়ে সব প্রযুক্তি দিয়ে হ্যাঁ ট্যাঙ্ক দিয়ে সবর অস্ত্র দিয়ে ওরা জিঙ্গে রাখছে যুদ্ধটাকে যে চলুক কন্টিনিউসলি চলতে থাকে কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো বিশ্বে একটা এটা আস্তে আস্তে আপনারা বুঝতে পার আমাকে কিছুই বলতে হবে আস্তে আস্তে আপনারা এমনি বুঝতে পারবেন সারা বিশ্বে একটা ওয়েট ওয়ার হতে পারে যেটাকে মিলিটারি অ্যাফেয়ার্স যারা বোঝেন তারা বলেন যে নিউক্লিয়ার ওয়ার বা পারমাণবিক যুদ্ধের কথা বলুন এটা কিন্তু আমাদের দরজায় দাঁড়িয়ে আছে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু হতে পারে হলে কি হবে সেই চিন্তা আমাদের করতে হবে তো যারা বলে ইসলাম তরোয়ারির জোরে ছড়িয়েছে তাদের এইসব কথা বলার কোনো অধিকার নাই এদের লজ্জা করা উচিত কারণ শুধু ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারেই তিন থেকে চার কোটি মানুষকে তারা বেড়ে ফেলেছে আমরা কি তরোয়ারের জোরে ইসলাম প্রচার করেছি নাকি আদর্শের জোরে হয়েছে আদর্শ দেখে মুসলিমদের চরিত্র দেখে তাদের চারিত্রিক মাধুর্য দেখে কোরআন সন্ন্যার প্রামাণ্যতা দেখে লক্ষ লক্ষ মানুষ ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ এখনো করছেন আলহামদুলিল্লাহ এখন যে সারা বিশ্বের মানুষ মুসলিম হচ্ছে কোন জায়গায় মুসলিমরা গলার জোরে তরোয়ারের জোরে ইসলাম প্রচার করছে দেখা দে এখন কি বিশ্বে মানুষ মুসলিম হচ্ছে না হচ্ছে কিনা পশ্চিম সভ্যতায় মানুষরা মুসলিম হচ্ছে না এখন কি আমরা যুদ্ধ করছি তরোয়ারি নিয়ে ওদেরকে ধরে রেখেছি হ্যাঁ ইসলাম কবুল কর এটা বলেছে প্রিয় ভাইরা এটা বলতে চাচ্ছিলাম ফেরস তারা বলেছেন রক্তপাত ঘটাবে আর ফাঁসা সৃষ্টি করবে তারা কি না বলবে ফেরেস্তারা সঠিক না ভুল সঠিক তারা কি গায়েব জানতেন উত্তর না তারা কিসের আলোকে বলেছেন ওই যে বাসিরা দূরদর্শিতা জিন জাতি যা করেছে এরা তো তাই করতে পারে আল্লাপাক কি বলছেন আল্লাপাক বলছেন আলামুন আমি যা জানি তোমরা তা জানো না মানে আমার অনেক শুকুর বান্দা থাকবে যারা আমার আনুগত্য করবে আমার বিরুদ্ধে চারণ করবে আমরা ওই বান্দাদের অন্তর্ভুক্ত হতে যা আল্লাপাক কোমন করবো এটা বলে রাখি যে জান্নাতের একশো বিশটা কাতার হবে কয় কাতার একশো কাতার এর মধ্যে আশিটা কাতার হবে উম্মতে মোহাম্মদের মধ্য থেকে এবার আল্লাহ পাক আদম আলী সৃষ্টি করলেন নিজ হাতে সুরা সাদের মধ্যে আল্লাহ করেছেন হলাক তু বিয়ে দেই আমি নিজ হাতে ওকে সৃষ্টি করেছি আল্লাহর হাত কেমন সেটা ব্যাখ্যা করার দরকার নেই এগুলো নিয়ে চিন্তা করতে যাবেন না আল্লাহ পাক মতোই কারোর সাথে সাদৃশ্যপূর্ণ নয় আল্লাহ পাক এবার

অনাক আমি নিজ হাতে সৃষ্টি করেছি এই কথা মানুষ ছাড়া আদম আরাহিস সালাম ছাড়া অন্য কারোর জন্য আল্লাহ্কে বলেন নাই অন্য সবার জন্য আল্লাহ্কে বলেছেন ঈদে আর দা শেন আইয়া কুর কোন ফয়াকুল যখন আল্লাহ্পা কিছু করতে চান খালি বলেন কোন হ ফাইয়া হয়ে যায় ওখানে আল্লাহকে বলেন নাই সাগর সৃষ্টি করেছে হাত দিয়ে এই নক্ষত্র সৃষ্টি করেছে আমার হাত দিয়ে আল্লাহ্মা কেমনটা বলেন নাই আদম আরেহিসাল্কে আল্লাহ্ কত মহব্বত করেন আল্লাপাক বলছেন যে আমি তাকে আমার নিজ সাথে সৃষ্টি করেছি আজকে তোমরা শেখাচ্ছ মানুষকে আস্তাফির্লাহ যে মানুষ বারু থেকে কত বড় কুফুরি কত বড় সে কত বড় লজ্জা নিজের সম্মান মানুষ নিজে ভাবে নষ্ট করতে পারে নিজের সম্মান নিজে নষ্ট করতে পারে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আদৌ মা আরেকালাম থেকে তারপরে যান শুধু সৃষ্টি করেন নাই আল্লাপাক সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে এখানে শুধু নাম মঙ্গল নেত্যুন ত্রুট এগুলো না নাম মানে হচ্ছে জ্ঞান নাম মানে কি জ্ঞান একটা এক্সাম্পল দেই যখন আপনি বাচ্চাকে বলেন যে এ ফর অ্যাপল এ ফর কি অ্যাপল যে শিখাচ্ছেন অ্যাপল বলতে কিন্তু সে শুধুমাত্র একটা ওয়ার্ড শিখে না ও কিন্তু শিখে অ্যাপল মানে একটা এমন কিছু যেটা খেতে হয় কি করতে হয় খেতে হয় যখন আপনি শেখান এ ফর অ্যান্ট ও বুঝতে পারে অ্যান্ট হচ্ছে একটা সৃষ্টি এটা চলাচল করে কালো কালো দেখতে ও কিন্তু মাথার মধ্যে ওটা ছবি এঁকে নেয় তো এটা নাম মানে শুধু নাম না জ্ঞান আল্লাপাক আদম আসলামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিলেন আল্লাপা আলাম আল্লাহ বলছেন আমি মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না মানে আমরা সৃষ্টিগত ভাবে জ্ঞানই ছিলাম না আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছেন কোন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস ছিল না মানে আল্লাপা জ্ঞান শিক্ষা দিয়ে ফেরেস তাদের সামনে নিয়ে গিয়ে বলছেন তোমরা এই নামগুলো বলো বড় দেখি ফেরেস্তারা বলছেন না আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই যে আপনি শিখিয়েছেন অতটুকুই জানি এর বেশি জানি না এবার আল্লাহ বলছেন আদম তুমি সব নাম বলে দাও দেখি আদম আল ইসলাম সমস্ত নাম দরদর করে সব বলে দেয় আমাদের পিতা জ্ঞানী ছিলেন না ছিলেন না আল্লাহ নিজে তাকে জ্ঞান শিক্ষা দিয়েছে আর আমরা বলছি মানুষ আস্তা ফুরল অন্য প্রাণী থেকে আসছে কত অদূরদর্শী মানুষেরা কত সুদূর প্রসারী একটা কুফুরি মতবাদ এবার আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বলেন তুমি নাম ধরে দাও তিনি সব নাম বলে দিলেন এবার গিয়ে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন এবার তোমরা একটা কাজ করো ইসজুদুন লিল মলাইকা তাসজুদুন আদম তখন আল্লাহ বলছেন বলেন যে আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা সবাই এখন আদমকে সিজদা করো বলেন কত সম্মান আমাদের পিতা মহা বিশ্বে সামনে আল্লাহ পাক তাকে সিজদা করালেন ফেরেশতাদেরকে দিয়ে জাদু সবাই সিজদা করলো ইল্লা ইবলিস কে সিজদা করলো না এখানে একটা বিষয় মনে রাখেন আমাদের পিতাকে কিসের কারণে সম্মানিত করা হয়েছে শারীরিক গঠন চেহারা সৌন্দর্য টাকা পয়সা রিজিক কোনটার কারণে এইটাই মনে রাখবেন মুসলিম উম্মা যদি আজকে সারা বিশ্বের নেতৃত্ব দিতে চায় সবাইকে জ্ঞানী হতে হবে জ্ঞানের বিপ্লব ঘটাতে হবে বলেন সুফান বলেন আমিন এই জ্ঞানের বিপ্লব ঘটাতে পারলে ইনশাল্লাহ মুসলিম উম্মা আবার সেই জায়গায় যাবে যেখান থেকে আমরা এসেছে জ্ঞান ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না আর এই জ্ঞান মানে শুধু একমুখী শিক্ষা নয় জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা এই দুটাকে হারমোনিয়াসলি কম্বাইন্ড করতে হবে করে এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান দিয়ে বিশ্বকে আমরা চ্যালেঞ্জ করতে পারি এটাই এই বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন মুসলিমদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন এটাই ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষাকে একত্রিত করে এমন প্রজন্ম তৈরি করা যে প্রজন্ম আগামী দিনে অন্যকে নেতৃত্ব দেবে চল। এই একটা কাজ যদি কেউ করে যেতে পারে পাক তৌফিক দেখ আমরা দোয়া করে পাক এমন নেতা আমাদের উপরে নিয়ে আসুক যারা এরকম প্রজেক্ট লঞ্চ করতে পারে বলেন আমি দোয়া করতে কোনো সমস্যা অথবা যদি কেউ হাল না ধরে আল্লাহবাক যেন এমন কিছু মানুষ তৈরি করে দেন যারা এই জ্ঞানতাত্ত্বিক বিপ্লব নিয়ে কাজ করবে সব এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ এখন না হলে আজকে থেকে বিশ বছর পরে এই প্রজন্মটা আপনি আর খুঁজে পাবেন না দেখবেন এমন প্রজন্ম চলে আসছে যারা বলবে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই নামাজ পড়বে না রোজা রাখবে না জাকাত দিবে না আল্লাহকে চিনবে না দেখে নিন আমরা দোয়া না আমরা দোয়া করি এমনটা না হোক কিন্তু যদি আমরা হান ছেড়ে দিই এখন এমনটাই হবে যদি কেউ কোন উদ্যোগ না গ্রহণ করে বাসায় পারিবারিক ভাবে হলেও আপনাকে শেখাতে হবে সন্তানকে কোন অপশন নাই এবার জাদু সবাই চেষ্টা করেছে করে নাই কেন করছে না ইবলিসের সমস্যাটা কি ইব্রিসকে আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন মা মানে আকা আল্লাহ তাসজুদা ইযা মারতু আমি তোমাকে আদেশ করলাম আদমকে সিজদা করতে কে তোমাকে নিষেধ করলো সিজদা করতে ইব্রিস বলছে বেশি চালাক বেশি বোঝে যারা অতিরিক্ত বুদ্ধিজীবী ইব্রিস ছিল বেশি বুদ্ধিজীবী ইব্রিস ছিল কি অতিরিক্ত মাত্রার বুদ্ধিজীবী আছেন আমাদের সমাজের কিছু মানুষ ও বলছে হালাক্তারিবি নার আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আগুন তো সুপিরিয়র মাটির চাইতে তো হলাক্ত হবেন তিন আর আপনি এই আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে কাদা বাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে চাই যুক্তি অতি যুক্তিবাদী অতি বুদ্ধি আল্লাহ পাক বলেন ফাখরু জুমিনহা বাইন নাকা রাজিম এখান থেকে বের হয়ে যাও তুমি অবিশপ্ত বাইন আলাইকা লাআনাতা ইলা ইয়াউমিদ দিন আমার আদেশ লঙ্ঘন করার কারণে কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত অভিশাপ বর্ষিত আল্লাহ পাক তাড়িয়ে দিলেন

হে আমার রব ইবলিস বলছে রব্বি হে আমার রব আমাকে অবকাশ দিন আনজিরমি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি কি কিয়ামত দিবস পর্যন্ত ইবলিস আল্লাহকে বিশ্বাস করে কি করে না ইবলিস আস্তে না আস্তেক বলেন ইবলিস বলছে রব্বি রব্বি মানে কি হে আমার রব রব্বি মানে রব না রব্বি মানে আমার রব রব্বুন মানে রব রব্বুহও তার রব রব্বুহুম তাদের রব রবকা মানে তোমার রব রবকুম মানে তোমাদের রব রব্বি মানে কি আমার রব রবুনা আমাদের রব ব্যাক গ্রামার বুঝতে পারছ স্যার বলছে রব্বি মানে কি হে আমার রব আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি কে আমার দিবস পর্যন্ত ইবলিস আস্থিক না নাস্তিক তাওনে এখন বলেন তো আমরা যারা দুনিয়াতে আল্লাহকে অস্বীকার করছি তারা ইবলিসের চেয়ে বড় না ছোট দলিল দিলাম তো নাকি এমনি এমনি বল আচ্ছা আল্লাপাক বলছেন যাও ফাইন নাকি আমি আলমুন তোমাকে অবকাশ দেয়া হবে কারণ কে পর্যন্ত সময় আল্লাহর কাছে খুব বেশি কিছু না এক মানে একদিনের ওপর অল্প সময় একটা সকাল একটা সন্ধ্যার মত ঠিক আছে দিলাম যাও এবার ইবলিস চ্যালেঞ্জ করছে এই চ্যালেঞ্জটা আমাদের সবাইকে মনে রাখতে হবে সারা জীবন ইবলিসের স্টেটমেন্টটা মনে রাখতে হবে সেটা কি ইবলিস বলছে ফাবিমা আ হুয়াইতানি সূরা আরাফ পড়ে দেখবেন ইবলিস বলছে ফাবিমা আ হুয়াইতানি আপনি যে আদমের কারণে আমাকে আজকে বের করে দিলেন জান্নাত থেকে মুস্তাদি আমি সেই আদমের সরল পথে পোত পেতে বসে থাকবো চুপটি খাপটি বেড়ে বসে থাকবো খাপটি বেড়ে ওর জন্য বসে থাক আর ফোম মাই লায়া দিয়েন না মিমবাই ন্যায় দিয়ে আমি অবশ্যই তার সামন থেকে আসবো ফোম মাইলায়া দিয়ে না হুম মেন বাই আমি আদম সন্ধ্যাতে সামন থেকে আসবো সামন থেকে মানে সরাসরি ওয়াস্বাদী ওমিন খদফিহিম পেছন থেকে আসবো মানে পেছন থেকে ওয়াসওয়াসা দেব ওয়ান আন আইমানহিম ডান দিক থেকে ওয়াসওয়াসা দেব ও আন বাম দিক থেকে আসবো ওয়া লা তাজিদু আকতারহুম শাকিরিন আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকর গুজার পাবেন না ইবলিস ঠিক বলেছে না ভুল বলেছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে পড়ে না বেশিরভাগ মানুষ সুদ খায় কি খায় না বেশিরভাগ মেয়ে এখন বেপরদায় চলে কি চলে না বেশিরভাগ মানুষ এখন অন্যায় করে কি করে না বেশিরভাগ মানুষই আল্লাহ থেকে দূরে চলে ইব্রিস কিন্তু ঠিকই বলেছে ঠিক মনে আচ্ছা আল্লাহ পাক বলছেন ঠিক আছে যাও তোমার চ্যালেঞ্জ তোমার জায়গায় তবে আমার বান্দারা যদি সারা জীবন অন্যায় করার পরে একবার যদি শানে একবার একটাবার বার মুম থেকে তাও পাতেন না সুহা মানে প্রকৃত তওবা করে খালেস তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে বলে আস্তাফুল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দাও রব্বিক ফির মান্না মাফ করো ক্ষমা করো আমার কাছে একটা বার যদি মাফ চায় ক্ষমা চায় তার সারা জীবনের বোনা আমি মাফ করবো আর কি চাই যে বললাম না আমাদেরকে ভালো পেছানোর সৃষ্টি করেছে